লাল সবুজ যুব ও ক্রীড়া সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত। ওসমান গনি, শ্রীপুর, গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের বাপ্তা লাল সবুজ যুব ও ক্রীড়া সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে বিএনপি চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 19 ডিসেম্বর শুক্রবার বিকেলে কাওরাইদ ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি এ এম স্বপন মাহমুদের সভাপতিত্বে উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন শেখ সোহেল, সিনিয়র সহসভাপতি, শহীদ জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ জাহাঙ্গীর মোড়ল, রাজস্ব পরিদর্শক, ঢাকা ওয়াসা, বাপ্তা 8 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন, বাপ্তা 8 নং ওয়ার্ড ওলামাদের সভাপতি মাওলানা জাকির হোসাইন সহ এলাকার স্থানীয় সাধারণ জনগণ, ছাত্র ও যুব সমাজ মুরব্বীরা উপস্থিত ছিলেন। উক্ত দোয়া মাহফিলে দোয়া পরিচালনা করেন বাপ্তা ঈদগাহ মদিনাতুল উলুম দারুল কুরআন মাদ্রাসার মহতামিম মুফতি মাওলানা শেখ ফরিদ। বাপ্তা লাল সবুজ যুব ও ক্রীড়া সমাজ কল্যাণ পরিষদের সদস্য ও এলাকার মুরব্বী, ছাত্র সমাজ, সাধারণ জনগণের উপস্থিতিতে দোয়া ও মোনাজাতের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, রোগ মুক্তির কামনায় দোয়া করা হয়।
এই দেশ যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, হায় আল্লাহ, এই দেশের উপর আপনার খাস রহমত নাজিল করেন। হায় আল্লাহ, সব ধরনের শয়তানি চক্রান্ত থেকে এই বাংলাদেশকে হেফাজত করেন। হায় আল্লাহ, বিএনপি সহ অঙ্গ সংগঠনদের সকল নেতৃবৃন্দকে ধৈর্যের সাথে এই দেশ পরিচালনা করার তৌফিক দান করেন। হায় আল্লাহ, সকলকে ঐক্যবদ্ধভাবে দেশ ও জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। হায় আল্লাহ, বিশেষ করিয়া বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। হায় আল্লাহ, ওনার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করেন। হায় আল্লাহ, দেশের সর্বস্তরের মানুষ ওনার জন্য দোয়া করতেছে। হায় আল্লাহ, আপনি যাকে পছন্দ করেন তার হাতের উসিলায় হায় আল্লাহ, সকলের দোয়াকে কবুল করিয়া নিন। হায় আল্লাহ, ওনাকে পরিপূর্ণ শিফা দান করেন। হায় আল্লাহ, আজকে যারা এই দোয়ার আয়োজন করেছেন, এস এম স্বপন মাহমুদ সহ সকলকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। হায় আল্লাহ, উপস্থিত যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ সকলকে আপনি মাফ করিয়া দিন। হায় আল্লাহ, সকলকেই আপনার হুকুম নবীর তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করেন। হায় আল্লাহ, আজকের এই হাজিরানা মজলিসের মধ্যে হাফেজ, আলেম, দাড়ি পাকাওয়ালা মুরব্বী, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ যুবক ভাইদেরকে নিয়ে হাত উঠাইলাম। হায় আল্লাহ, আপনি যার হাতকে পছন্দ করেন তার হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করিয়া নিন।
AB news desk report.